কুকুর, শুকর, শৃগাল, হাতি, কিন্তু আপনাকে তো সেই যোনিতে দেয়নি। আপনি কোন যোনিতে জন্মগ্রহণ করেছেন? বলে আমি মনুষ্য। তাহলে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছি, ভগবান আমাকে শুকর কুকুর বানায়নি, মনুষ্য কেন বানালো? নিশ্চয়ই আমার মধ্যে এমন কিছু একটি বিশেষতা আছে যেটি পশুর মধ্যে নেই, ওই কারণে ভগবান আমাদেরকে মনুষ্য বানিয়েছেন এবং ওই জিনিসটাকে আমাদেরকে ডেভেলপ করতে হবে। সেটা হচ্ছে কি? ব্রহ্মাবলোকধীশনম। পশুর মধ্যে, প্রাণীর মধ্যে ব্রহ্মকে জানার, আত্মাকে জানার, ঈশ্বরকে জানার কোনো প্রয়াস নেই। ওটা হচ্ছে ভোগ, ভোগ যোনি, যেখানে শুধুমাত্র সুখ এবং দুঃখের ভোগ হবে। কিন্তু মানুষের মধ্যে ভগবান এমন একটি বস্তু দিয়েছে, সেটা হচ্ছে কি? ব্রহ্মাবলোক ধীশনম। ব্রহ্মকে জানার, আত্মাকে জানার, ঈশ্বরকে জানার। ভগবান সমস্ত কিছু সৃষ্টি করছেন, কিন্তু সব সৃষ্টিকে দেখে তার ভিতর হর্ষ হচ্ছে না। তখন তিনি তার সদৃশ কিছু জিনিস বানালেন, সেটা হচ্ছে মানুষ। মানুষের মধ্যে এই ব্রহ্মাবলোকধীশনমটা দিয়ে দিয়েছেন। কেননা ওই ব্রহ্মাবলোকধীশনম যে বিবেক, বুদ্ধি, বিচার করার ক্ষমতা দিয়েছেন, সেজন্যই মানুষ সমস্ত প্রাণীর থেকে শ্রেষ্ঠ। এই জন্য আমাদের শাস্ত্রে বলছেন, মনুষ্য সদৃশম জন্ম কুত্রাপি না বিদ্যতে, দেবতা পিতরঃ অপি বাঞ্ছিত মনুষ্য জন্ম। দেবতাগণও মনুষ্য হতে চায়। আপনারা বলবেন দেবতা তো শ্রেষ্ঠ যোনি, তারা কেন মানুষ হতে চাইবে? বলে দেবতার জনিও ভোগজনী, পশু আদি জনিও ভোগজনী, একমাত্র মনুষ্য যোনি এমন একটি যোনি যেটার দ্বারা ভোগ হয় আবার মোক্ষ হয়। তো ভোগ পথে থাকলে কি হবে? নিচের দিকে। আর যদি মোক্ষের সাধনা করে তাহলে ঊর্ধ্ব দিকে। ঊর্ধ্বম গচ্ছতি সত্ত্বস্থা অধো গচ্ছন্তি তামসা। ঊর্ধ্বলোকে যেতে হলে সত্যগুণ অবলম্বন করতে হবে, আর অধোগতে যেতে হলে কোনো প্রয়াস করতে হবে না, অটোমেটিক অধোগতি হবে যদি আপনি সৎকর্ম না করেন।
সৎসঙ্গের মাধ্যমে, সৎক্রিয়ার মাধ্যমে আপনার চিন্তা, চেতনা, বুদ্ধি ধীরে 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 পবিত্র হয়, আর সেই পবিত্র বুদ্ধির দ্বারা ভগবানের উপাসনা হয়। কিন্তু সেই বুদ্ধি যদি বিষয়ের মধ্যে আটকে থাকে, তখন সেই বুদ্ধিটাই কিন্তু আমাদের পতন ঘটায়। এই জন্য ভগবান গীতার মধ্যে বলে দিয়েছেন, ঊর্ধ্বরেদাত্মনাত্মানং নাত্মানম অবসাদয়েৎ আত্মৈব হ্যাত্মনো বন্ধু রাত্মৈব রিপুরাত্মন বন্ধুরাত্মাত্মনস্তস্য येनाত্মৈবাত্মনা জিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তেতাত্মৈব শত্রুবৎ। ঊর্ধ্বরেত আত্মনাত্মানং, হে জীব, তুমি তোমার শুদ্ধ বুদ্ধির দ্বারা তোমার এই আত্মাকে মানে বুদ্ধিকে তুমি নির্মল করো। শুদ্ধ মন দ্বারা, বিবেক দ্বারা তুমি তোমার উদ্ধারের রাস্তা তৈরি করো। ঊর্ধ্বরেত আত্মনাত্মানং নাত্মানং অবসাদয়ে, তুমি তোমার আত্মার পতন ঘটাইও না। আত্মার পতন কি? এই আত্মা যে জীবাত্মা, এই জীবাত্মা যদি কোনো কুকুর, শুকর, পশুর যোনিতে গমন করে, সেটাই হচ্ছে আত্মার অধোগতি। আপনি কত সুন্দর রুমে থাকেন, তিন বেলা খাবার খান, তা আপনার কিন্তু ওই দুঃখটা বোঝা যায় না। জন্ম দুঃখ, জরা দুঃখ, এগুলো তো আছেই, কিন্তু সার্ভাইভ করার জন্য যে দুঃখ, ওই দুঃখ দুঃখটা হয়তো অনেকেই কম পান, কিন্তু একটি কুকুর, শুকর ইত্যাদি যে যোনিতে যারা আছে তাদের দিকে একবার দৃষ্টি দিয়ে দেখুন, ঠান্ডায় তারা কাঁপে, গ্রীষ্মে তারা শুকিয়ে যায়, কিন্তু আপনি আপনার নিজের জন্য ব্যবস্থা করতে সক্ষম। কেননা আপনার মধ্যে সেই বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, যেটি ভগবান দিয়েছে ঈশ্বরকে জানার জন্য। কিন্তু আমরা সেই বুদ্ধিকে বিষয়ের দিকে লাগিয়ে দিচ্ছি। এভাবে জীবনটা বিষয়ের দিকে যেতে যেতে একদিন দেখবে হঠাৎ করে আপনার ভিতর উদয় হবে, জীবনের তো ষাট বছর হয়ে গেল, সত্তর বছর হয়ে গেল, আশি বছর হয়ে গেল, মৃত্যুর সময় এসে গেল। এবার কি সারা জীবন আমি পেলাম, আর অন্তিম মুহূর্তে এসে জীবনের পিছনের দিকে দিকে যদি আমি তাকি তাকেই দেখি, দেখবেন কিছুই তো আমার জীবনে হলো না। তো যম যখন আসে, সে যম যখন আসে নেয়ার জন্য ওই প্রাণীকে, তখন সে চিৎকার করে, আমাকে একটা সেকেন্ড সময় দিন, তোকে সারা জীবন সময় দিলাম, ষাট বছর দিলাম, সত্তর বছর দিলাম, এক সেকেন্ড নিয়ে করবে কি, এক মিনিট নিয়ে করবে কি, দশ মিনিট নিয়ে করবে কি? তাহলে বুঝতে পারছেন যে মৃত্যুগত যাত্রী সে যদি দশটা মিনিটও যমরাজের কাছে চায়, দিবে?
উত্তর, যদি দশ মিনিট চান দেবে? দশ সেকেন্ডও দেবে না, দশ মিলি সেকেন্ডও দেবে না। আসবে, ওটা ভাই চলো। তাহলে এখন আপনার কাছে দশ মিনিট আছে কিনা? আধা ঘন্টা আছে কিনা? আছে? শিওর? ও, তার মানে আমি যে এখন মরবো না, তাহলে সেটা আমার মধ্যে আছে। আমি তো মরবো না, কখন যে মৃত্যু এসে নিয়ে যাবে সেটা আমরা কেউ জানি না। তো যদি আমাদের হাতে সময় থাকা সত্ত্বেও যদি আমরা সৎ সংকল্প গ্রহণ না করি, শুভ বুদ্ধি আমাদের না জাগে, আজকে থেকে আমি ধর্মপথে চলবো এই বুদ্ধি যদি না থাকে, তাহলে অন্তিম সময়ে কি ভগবান ওই যমরাজকে বলবেন আমাকে দশটা মিনিট সময় দেন, একটু ভগবানের নাম করি? তুই সত্তর জীবন কি করেছিস? আশি বছর জীবন তুই কি করেছ? তুমি কি তোমার বুদ্ধিকে শুদ্ধ করতে পারোনি? তুমি কি তোমার বুদ্ধিকে ভগবানমুখী করতে পারোনি? এই প্রশ্নের উত্তর আছে কি? তো যারা আহার শুদ্ধির বিষয়ে, অন্তঃকরণ শুদ্ধির বিষয়ে এখনো পরিচয় প্রাপ্ত হননি, তারা সৎসঙ্গ করুন, গুরু সঙ্গ করুন, গীতা সঙ্গ করুন, দেখবেন আপনার বুদ্ধি ধীরে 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 শুদ্ধ হবে এবং সেই শুদ্ধ হৃদয়ে শুদ্ধ সংস্কার জাগবে। তখনই আপনার মধ্যে ধর্ম করার একটি প্রয়াস জাগবে আর মনুষ্য জীবনের সার্থকতা তখনই। বিশেষ কিছু বলবো না, সময় হয়ে গিয়েছে। আমাদের এবারের পর্বে রয়েছে গীতা তত্ত্ব আলোচনা। গুরুদেবের এই প্রতিনিয়ত যে গীতা তত্ত্বগুলো আপনাদেরকে শ্রবণ করাচ্ছেন, এই তত্ত্বগুলোকে নিজের জীবনে অবধারণ করে নিজেকে মোক্ষ মার্গের প্রতি আপনারা নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা। এখন আমি পূজ্য গুরুদেবের শ্রীচরণে প্রার্থনা জানাই তাহার গীতার বাণী আমাদেরকে শ্রবণ করানোর জন্য। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
সাউন্ডটা নেই, হচ্ছে না।
ॐ নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে।